চলো তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা না চলো খাদিজার বাড়িতে গেল খাদিজা দুইজনকে বসতে দিয়েছে এবার খাদিজা নিজি বসে আছেন আবু তালেব বসে আছেন আবু তালেব বলছেন ও এটা আমার ভাতিজা মহাম্মাদ মায়ের পেটে ছিল আব্বা মারা গেছে আর পৃথিবীতে ছয় বছরে মা মারা গেছে এ তিনটাকে আমি তিলে তিলে এনে চব্বিশ বছরের ঘরে বাইশ তেইশে ঢুকিয়ে দিলাম এখন যদি তুমি একটা ব্যবসা কিছু দাও তোমার কাছে বিজনেসের জন্য এসেছে তাহলে আমার জানটা বেঁচে যেত খাদিজা এমনি করে দেখছে একবার করে রসুলকে দেখছে আর একবার করে আবু তালেবের সঙ্গে কথা বলছে হ্যাঁ দিব ব্যবসা তো হ্যাঁ কাপড়ের ব্যবসা হ্যাঁ হবে আবার দেখছে কেন দেখছেন খাদিজা পণ্ডিত মেয়ে ছিলেন যেমন বানাদ মাদ্রাসায় মেয়েরা পড়ছে উনি ছিলেন তৌরাতের হাফিজা তার আগের কিতাব কোরআনের আগের কিতাব তৌরাতের হাফিজা এবং সহ তো ওই যে লেখা আছে যে শেষ নবী আসবে তার চেহারাটা হবে লাজুক লাজুক এবং তার চুলটা হবে একটু ভাঁজ দিয়ে ঘুঙড়া করা এবং নাকটা এরকম হবে মুখটা এরকম হবে চেহারাটা এরকম হবে ও তৌরাতে পড়েছে আর তার সঙ্গে একবার করে মিলাইছে এটাই মনে হবে না কি রে কিন্তু আর মনটা খালি বলছে যে পিঠের কাপড়টা সরে গেলে ভালো হতো কেন যেমন স্ট্যাম্প মারে কাগজে প্রত্যেকটি নবীর পিঠে আল্লাহর একটা স্ট্যাম্প ছিল কবুতরের ডিমের মতো ঘাড়ের কাছে ওইটাকে মাহরে নবুয়াদ বলা হয় তোটা রসুলের ছিল তাই আবার ঘুরছে আবার কথা বলছে কিন্তু খাদিজা লক্ষ্য করেছে চব্বিশ পঁচিশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশের বছরের যুবক ঘাটটা যে নাম করে আছে লাজুক লাজুক তারপরেও কোনো মেয়ের দিকে নজরও তুলে তাকাচ্ছে না তখন খাদিজা দেখছে বড় চরিত্রবান মানুষ বড় চরিত্রবান যুবক এটাই আখিরি পাইগাম হবে ও আর ক্লিয়ার করতে পারছে না শেষকালে ব্যবসার কথাটা হয়ে গেল পাখা ঠিক আছে ও কালকে পাঠিয়ে দেবেন আপনার ভাতিজাকে ওকে ব্যবসা দিয়ে দিব সকালবেলায় বিশ্বনবী গিয়ে পৌঁছালেন তো এরকম করে আছে নজর তুলে না কাপড় চোপড় গুছিয়ে চাদর রুমাল যা সেই যুগের কাপড় একদম বড় একটা বোঝা বানালেন খাদিজা খাদিজা মনে মনে করছে যদি নদী হয় তো কষ্ট না দিই এক কাজ করি একটা গোলাম দিয়ে দিই ওর সঙ্গে মাইসারা বলে একটা গোলামকে ডাকলে মাইসারা মাইসারা রে বলে জি মালিকিন বলেন বলে মাইসারা শোনো এই যে কাপড়গুলো দিলাম এই ব্যবসাটার মালিক হলাম আমি আর ব্যবসাটার ম্যানেজার হলো মোহাম্মদ সাল্লা সাল্লাম আর তুমি হবে গোলাম বোঝা তুমি বইবে এবং বিজনিও করবে বেরিয়ে গেল বিশ্বনবী মক্কা থেকে বেরিয়ে চলে গেলেন সামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন যে বেঁচতে বেসতে বেসতে বেঁচতে শাম চলে যাব আবার মাল কিনবো আবার দেখবো মেলো চলবে এখন বেশ কিছুদিন লম্বা ব্যবসা মাইসারা চলে গেল খাদিজার এবার মনে পড়েছে কি জানেন এই জিনিসটা ভুল হয়ে গেল গো তোরাতে বলছে ওর অনেক জানের দুশ্মন হবে ভুল হয়ে গেল ফোন তো নাই যে আটকিয়ে দেবে চলেই গেল তা এই যে ওর মগজ একটা জিনিস ঢুকে গেল যে মেলাই মেলায় হবে জানকে মারাল লেগে তো খাদিয়ার ভিতর একটা ছটফটানি ভাব থেকে গেল এ ভাব আর বের হচ্ছে না বিশ্বনবী চলে গেলেন যেতে যেতে বেশ লম্বা টাইম বিজনেস করতে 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 একসময় মাইসারাকে বলছে মাইসারা আমার বেশ কয়েকদিন হয়ে গেল অনেক লম্বা টাইম সফরে এসেছে আজকে আমাকে বড় ক্লান্ত লাগছে মাইসারা মালটা তুমি নামাও মালের কাছে তুমি বসো মালটা থেকে তুমি জোগাও এটাকে তুমি গার্ড করো এটাকে তুমি আগুলে রাখো আমি এক একটু রেস্ট করেনি নবীজি ওখানে শুয়েছেন তো ঘুমিয়ে গেছে রাস্তার ধারে কোনো গাছ তলায় এমন সময় একটা পাদরি ও পাপায় আজাম খ্রিস্টানদের মলবি ওই রাস্তা দিয়ে পেরিয়ে গেছে একালয় ওর পেছনে বিশ পঞ্চাশ সও খান আবার শিষ্য যেছে খালি পিছে পিছে ও সামনে হাঁটছে শিষ্যরা পেছনে হাঁটছে যেতে যেতে দূরে থেকে দেখছে ও একটা কাপড়ওয়ালা আছে আর একটা গাছতলা থেকে শুয়ে আছে যেতে যেতে যখন কাছে হয়ে গেছে তো থমকে দাঁড়িয়ে গেল এমনি করে তাকিয়ে আছে নবীজি ঘুমাচ্ছে ও আর নজরও আর আর হিলে না নজর যেন আটকিয়ে গেছে তখন জেগে আছে ওকে জিজ্ঞেস করছে ওই ছেলে তোর নাম কী রে মাইসারা ওর নাম কি মোহাম্মদ মা বাপ আছে না বাপের নাম কি ছিল আবদুল্লাহ মায়ের নাম আমিনা বাড়ি কোথা মক্কা সব যখন বলে দিলে তখন ওই পণ্ডিত বলছে মাইসারা তুমি মোহাম্মদকে ঘুম থেকে উঠাও উঠিয়ে নিয়ে শান থেকে তাড়াতাড়ি তুমি মক্কায় চলে যাও এটা শেষ নবী হবে সমস্ত লক্ষণটা এর ভিতরে রয়েছে এর দুশ্মনের ছড়াছড়ি লেগে গেছে অতএব তুমি নিজের দেশে ফিরে চলে যাও বিশ্বনবী উঠলেন মাবন বিশ্বনবী উঠলেন আর মাইসারা নিয়ে কথা বলে চলেন ফিরি দেশে খাদি যা খালি পাহাড়ে উঠছে আর ঘরে উঠছে আর এমনি করে দেখছে আজকে এলো না আর আসছে না আজকে এলো না ওর মনের বেচই থামে না শেষকালে দেখছে ওই আসছে দুজনে হ্যাঁ ওরাই হবে সাইজ দেখে বুঝে নেছে যানটা শান্তি পেল হ্যাঁ দেশে ফিরছে বিশ্বনবী গেলেন মাল আর হিসাব বুঝিয়ে দিলেন যতজন ব্যবসা করতো তার থেকে অনেক গুণে বেশি লাভ বুঝিয়ে দিলেন লাভ বুঝানো হয়ে গেল যেটা ভাগাভাগি হয়ে গেল অর্ধেক ভাগটা নিয়ে গিয়ে হাতে করে আবু তালেবের হাতে দিয়ে চাচা তোমার এতিম ভাতি যা ইনকাম করতে শিখে নিয়েছে তুমি দোয়া করো আর আমার দুনিয়া করা অসুবিধা হবে না আবু তালেব মালটা হাতে ধরে করলেন আর কাঁদলেন বললেন বাবা আল্লাহ তোকে সুখে রাখো শুধু আবু তালে খুশিতে কেঁদে ফেললেন আমার ভাতিজা ইনকাম করছে রে আমার ভাতিজা কত ইনকাম করেছে রে আমার ভাতিজা খুশিতে কেঁদে ফেললেন এরপরে খাদিজা মাইসারাকে আলাদা ডেকে বলছে মাইসারা তোকে যে লোকটার সঙ্গে পাঠিয়েছিলাম ওর ব্যাপারে কিছু বললি বল ওর চরিত্র কেমন বলতো ওর চরিত্রটা কেমন বল ওর আখলাকটা কেমন বল খাদিজাকে বলছেন মালকিন আমি তোমার ঘরের দাস গোলাম ওই লোকটার ব্যাপারে আমি লম্বা চওড়া কথা বলবো না মাত্র তিনখানা কথা বলবো এক নম্বর মরুভূমিতে যতদিন ঘুরেছে না জানি কের হুকুম লোকটি বাকে আমাদেরকে কোনো দিন রোদ লাগেনি আল্লাহর ম্যাগ যেন আমাদেরকে ছায়া করেছে দুই নম্বরে খাদি আরে ওই লোকটা এত আখলা কলা চরিত্রওয়ালা সফরে যত দিন থেকেছি এর মতো ভালো মানুষ পৃথিবীতে দেখিনি আর তিন নম্বরটা শুনে নাও যখন আমরা সামে ছিলাম লোকটি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিল একজন নাসারাদের খ্রিস্টানদের এসে বলল মাইসারারে এই ছেলেটি আখিরি পেগাম্বার হবে মা খাদিজার ভিতরে যে ধোঁয়াশাটা ছিল ওটা কি হয়ে গেল পরিষ্কার হয়ে গেল মুখ খুলেন খাদিজার ভিতরে যে ধোঁয়াশা ছিল সেটা কি হয়ে গেল পরিষ্কার হয়ে গেল খাদিজা এবার মনটাতে তিন চার রকম করছে আমাকে বিয়ে করবে না করবে না আমি তো বুড়ি চল্লিশ বয়স ও তো পঁচিশ বছরের উত্তাল যুবক আবার মনটা বলছে বলে দেখি কেন করুক আর না করুক এটা তো কথা বলা যেতে পারে অসুবিধা কী আছে আবার মনে হচ্ছে না নিয়ে খাদিজা শেষ মে সিদ্ধান্ত নিল পাঠাই খবর নাপিসা খাদিজার সম্পর্কে ফুফি না পিসাকে ডেকে বলল না দাদি সম্পর্কে পাড়া সম্পর্ক দাদি না দিদা ডেকে বলল দাদিজি আমার খাদিজা রাজি আছি বৈবাহিক আবদ্ধে আবদ্ধ আমি মোহাম্মদের সঙ্গে বসতে বিয়েতে হে দাদে তুমি আমার খবরটা খাদিজার যার খবরটা মোহাম্মদের কাছে পৌঁছে দাও এরপরে যদি আমি বলি তাহলে আমার ওপরে বদনাম হবে আমাকে মারবে মাইকম্যান বলবো না যা হচ্ছে হোক গা চুপ করেন ভাইয়া পৃথিবীতে যত মাইক আছে সব মাইকই একই যাদের ভালো তাদেরও এক এখানেও তাই এক এখানে যে মালের কম আছে তা নাই কিন্তু মাইক সব বাসই এক একটা অ্যাক্সিডেন্ট হয় আর একটা ভালো যায় মানে মেন হচ্ছে ড্রাইভারকে নে বিপদ মাইকটা খারাপ লয় মাইক তো কোম্পানির তাহলে আহুজা কোম্পানিকে বলতে হবে তোর মাইক খারাপ মাইক ঠিক মেশিন ঠিক টাঙ্গা হয়নি যতগুলো চোঙা আছে সব জিব্রাইল আর মিকাইলকে দিয়ে দিয়েছে এখানে কিছুই রাখেনি এই রকম স্টেজে এক দুই তিন তিন তিনে ছয় তিন ত্রিকে নয় দশখানা চোং লাগতো তাহলে তোলপার হতো সব রাস্তায় রাস্তায় দিয়ে দিয়েছে আমি বাড়ি থেকে গলা শুনছিলাম শোনা যাচ্ছে স্পষ্ট মাইক ভালো মাইক খারাপ নয় কিন্তু এইখানে কিছুই দেয়নি এইটাই হয়ে গেছে ভেজাল এখন কি করব বলেন আমাকে আর চাপ দিয়ে না আমি আর পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দিই ইনকমপ্লিটই থাকবে কারণ জান যে কথা বলা কঠিন হবে আমার আমি যদি কসম করতে বলেন আপনারা তো কসম করব এখন সামনে দু মাস আর বায়ন ভালোভাবে করতে পারবো না কারণ আমার এটা তাই মানে প্রায় সতেরো আঠেরো বছর চলছে এই পেশাটা আরও বেশি হবে বিশ বছর বাইশ বছর চলছে তার মানে আমার আইডিয়া হয়ে গেছে আজকে গলার যে অবস্থা হলো তাতে আমার দু মাস জালসা করতে কঠিন হবে এটা কে আমার চালিয়ে দেবে তো যাই হোক এবার আপনারা শুনে খাদিজা যে খবরটা পাঠিয়ে দিল তো নাপিসা গিয়ে কাকে বলছে জানেন আবু তালেবকে আবু তালে বলে কী হলো ভাতিজার বিয়ে দিবে বহু তো খুঁজছি গে আমার একটা কাজ হয়ে গেছে আমার ভাতিজা ইনকাম করতে শিখেছে জানিস ও খালি আবু তালে চোপা চালিয়ে বেড়াচ্ছে খালি আমার ভাতিজা ইনকাম করতে শিখে লেছে খালি একটা বহু পেলি হলো তারপর বউ খবর পৌঁছে গেছে বউ পাওয়া গেছে তো আবু তার জিজ্ঞেস মেয়েটা কে রে কে মেয়ে বলছে খাদি যা নিজে বলেছে বিয়ে করব। তো আর খুশিতে দো মাটকে ফ্যামিলির মেয়ে জমিদারের মেয়ে আর আমার ভাতি যে একটা কলম ধরতে জানে না লিখতে জানে না জীবনে বকরি চড়িয়েছে আর সেই ছেলেটাকে কিন্তু তুমি ভাবছো বকরি চড়ানোওয়ালা স্বর্ণকার তো সোনাই চিনে কী ও যে একটা হীরের টুকরো সেটা কে চিনবে স্বর্ণকার আর আপনার আমার হাতে তামার সোনা বাড়াবার কাঁসার সোনা বাড়াবার কিন্তু স্বর্ণকার চিনে খাদিজা জানে যে এই জিনিসটার কত দাম আছে আবু তাহলে তুমি কি জানবে জি তো বললো তাহলে একবার ভাতিজাকে জিজ্ঞেস করি এই বেটা মহামা কয় বাবা সন এলো বসেছে বলি বেটা তোর বিদ তো আমাকে দিতেই হবে ধর তো খাদিজা প্রস্তাব দিয়েছে আল্লা একটু মুচকে হাসলেন এই হাসি দিয়ব তালে বললেন না পিসা যাও একটা দিন করে নেওয়া হবে একটা নির্দিষ্ট দিন হয়ে গেল বিশ্ব নবীকে নিয়ে গিয়ে আল আবু তালেব নিজে খোদবা বাপরে খাদিজার সঙ্গে বিয়ে দিয়ে দিলে বিরাট ফ্যামিলি মালে মালা মালের সঙ্গে বিয়ে হল এতদিন ছিল কি ম্যানেজার কাজের লোক এখন কি হল স্বামী আপনারা মুখ খুলছেন না কেন এখন কি হলো স্বামী খাদিজা থেকে আরো আপারে চলে গেলো সম্মানে খাদিজার সেহেলিদেরকে বলছে আমাকে একটু সাজিয়ে দেয় লাগে আর বাঁশর ঘরটাও সাজিয়ে দে বাঁশর ঘর সাজিয়ে দে সাজানো হলো নবীজিকে ডাকা হচ্ছে নবীজিকে খবর দেওয়া হল আর তুমি বাড়ির বাইরের লোক নও এখন খাদি নিজের খামরার ভিতরে লোক নবীজি ভিতরে গেলেন চুপ করে বসে আছেন অনেক লাজুক মানুষ খাদিজা হাসতে হাসতে একটা স্বামী মারা গেছে তার একটা স্বামী তালাক দিয়েছে এবার তিন নম্বরে পড়েছে খাদিজা মনে মনে কত কৌতূহল আল্লাহ আমাকে আবার স্বামী দিল কত আনন্দ কত কথাবার্তা কত আলোচনা কত প্রেম আলাপ হবে এই নিয়তে যখন যাচ্ছে তখন খাদিনা দেখছেন নবীজি মাথাটা নাম করে খুশি নাই আনন্দ নাই আর ওই অবস্থায় চোখ নিয়ে খাদিজা বলছে যে চোখ দিয়ে ছল ছল পানি খাদিজা কয়েকটা কথা গড় গড় করে বলে দিলে দেখে কি বলে দিলে জানেন নবী তখন হননি কিন্তু ওনার নামটা লিতে গিয়ে নবী না বলে থাকতে পারছি না ও মহাম্মান এইটুকুই খাদিজার কথা কিন্তু আমাদের নবী না বলে শান্তি বেশি না এই জন্য নবী বলেই বলছি ও নবী মাহাম্ম আমি হলাম চল্লিশ বছরের বুড়ি আর আপনি হলেন পঁচিশ বছরের নবজওয়ান। আপনি হলেন বিবাহের নববর পৃথিবীর কোনো নারী দেখেননি আর আমি হলাম প্রাপ্তা এবং স্বামী মরা একজন বউ এর জন্যে মনে হয় তুমি আমাকে মেনে নিতে পারি মেয়েরা একটু বেশি বকে হালকা কথায় একটুকু বেশি বকে আম্মা যেন আয়সা বলছে আমার মাথায় ব্যথা তার লালু শুনব যে তোমার মাথায় ব্যথা আহা যদি ব্যথা খুব বেড়ে যায় বলছে হুম আমি মরিদার একটা বিয়ে করো লাভ ভেজাল বাড়ানোর কথা বেশি বলবে বাইরে বাইরে জীবন ফোনে ফোনে বিবির সাথে জীবন আপনাদের এখানে শোয়ার জায়গা কত সুন্দর আমাকে দিয়েছে বিছানা বালিশ খাওয়া তো সাথে কি আমি কথা বলি না ভিডিও কল করেছি বলছি কোথায় আছে আমি একটা বাড়িতে আছি খুব সুন্দর শুয়ে আছি ভালো বিছানা খাওয়া দাও ভালো কটাই দিয়েছে সাড়ে নটায় তা আগে নিতে না আগে নিতে হতো এত রাত জাগে সুগারের দিবে না যে আমাকে আগে তো লোকের বাড়িতে কেন শুতে গেলে মসজিদে শুতে হতো ও আমরা ওর লাইনে ঠিক আছে যে কার বেটি ধরবে নাকি মুল বিয়ার লাগে